আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলামের মূল স্তম্ভ হলো পাঁচটি। এক নম্বর হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এ কথার সাক্ষ্য দেওয়া। দুই নম্বর হলো ওয়া ইকামিস সালাত, নামাজ কায়েম করা। নাম্বার তিন হলো ওয়া ইতাইজ যাকাত, যাকাত প্রদান করা। চতুর্থ নাম্বার হলো ওয়াল হজ, হজ আদায় করা। পঞ্চম নাম্বার হলো ওয়া সাওম রমাদান, রমজানের রোজা আদায় করা। এই পাঁচটি হলো ইসলামের মূল স্তম্ভ। কোন মানুষ যদি একটা ছেড়ে দেয় পরিপূর্ণ ইমানদার হতে পারবে না, মুমিন হতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিনের যদি একটা ফরজ বিধানকে লঙ্ঘন করে ওই মানুষটা জান্নাতে যেতে পারবে না, তার ঠিকানা হবে জাহান্নাম। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই যে হজ, হজের ঘোষণা আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে করিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের ভিতরে তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, হে আমার পয়গম্বর ইব্রাহিম, আপনি এ কথা ঘোষণা করুন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ওয়াআযযিন ফিল নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালাও ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পয়গম্বর ইব্রাহিমকে জানায় দিল ওহীর মাধ্যমে, হে আমার পয়গম্বর, ওয়াআযযিন ফিন নাস বিল হাজ্জি, হে আমার পয়গম্বর, আপনি মানুষের মাঝে এলান করে দিন হজের কথা। তারা দূর দূরান্ত থেকে আসবে, দুর্বল প্রাণীর উপরে সওয়ার করে এবং পায়ে হেঁটে। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, হে আমার খোদা, হে আমার মালিক, আমি যদি এই জায়গার মধ্যে এলান করি তাহলে তো মাত্র কয়েকজন মানুষ শুনতে পাবে, সকলেই তো শুনতে পাবে না। আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে আমার পয়গাম্বর, আপনার দায়িত্ব হলো এলান করা, আর মানুষের কানে কানে পৌঁছে দেওয়ার দায়িত্ব হলো আমি আল্লাহর। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেদিন যে হজের জন্য ডাক দিয়েছিল, সেই ডাককে আমরা শুনেছি? শুনি নাই। কিন্তু হজ যে ফরজ, হজের জন্য আমরা সেই খানায় কাবায় যাই কি যাই না বলেন? এই হজের ঘোষণা কে পৌঁছায় দিয়েছে আপনার আমার কানে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে আয়াত নাজিল করে আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম উম্মাহকে জানাইয়া দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ।
তাহলে হজ একটা ফরজ ইবাদত। আপনি বলতে পারেন হজ কি আমি তো জানি না, এ কথা বলার মতো আপনার রাস্তা থাকবে না। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়েছে, আমি তো শুনি নাই। শুনেছেন কি শুনেন নাই বলেন? হজ যে ফরজ এটা মানুষ জানে কি জানে না? অবশ্যই জানে, হজ ফরজ একটা ইবাদত। সুতরাং হজ যখন বান্দার উপরে ফরজ হয়ে যায়, ওই বান্দার দায়িত্ব হলো সঙ্গে সঙ্গে হজ আদায় করে নেওয়া। আমার ভাইরা, আমার বন্ধুরা, কোন মানুষ যদি হজ ফরজ হওয়ার পরে আদায় না করে, আল্লাহ রাব্বুল আলামিন মানুষগুলোর ব্যাপারে সূরা সূরা মুনাফিকুনের দশ এবং এগারো নম্বর আয়াতে কারিমার ভিতরে তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর কোন বিষয় নিয়ে আল্লাহ তাআলার কোন বিধান নিয়ে মানুষ মউতের সময় আফসোস করবে না, কিন্তু কেবলমাত্র হজের ব্যাপারে আফসোস করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুনাফিকুনের দশ নম্বর আয়াতে কারিমার ভিতরে বলেন, وَأَنفِقُوا مِمَّا رَزَقْنَاكُمْ مِنْ قَبْلِ أَنْ يَأْتِيَ أَحَدَكُمُ الْمَوْتُ فَيَقُولَ رَبِّي لَوْلَا أَخَّرْتَنِي إِلَى أَجَلٍ قَرِيبٍ فَأَصَّدَّقَ وَأَكُن مِّنَ الصَّالِحِينَ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর সকল মানুষকে জানায়া দিল, হে পৃথিবীর মানুষেরা তোমরা শোনো, তোমরা তোমাদের মউতের সময় তোমরা আমি আল্লাহর একটা ইবাদতের জন্য তোমরা আফসোস করবা। আল্লাহ তাআলা বলছেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতি আহাদাকুমুল মাউত, আমি যে তোমাদেরকে রিজিক দিয়েছি, খাদ্য দিয়েছি, সম্পদ দিয়েছি, ও বান্দা তোমার মউত আসার পূর্বে তুমি এই টাকা পয়সাগুলোকে তুমি আমি আল্লাহর রাস্তায় ব্যয় করো। অর্থাৎ আমি আল্লাহর যত বিধিবিধান আছে আমি আল্লাহ তোমার উপরে যাকাতকে ফরজ করে দিয়েছি, তুমি যাকাত আদায় করো। তোমার উপরে বান্দা আমি হজ ফরজ করে দিয়েছি, বান্দা তুমি হজ আদায় করো। বান্দার উপরে যত ফরজ বিধান সম্পদের উপরে রয়েছে, বান্দা তুমি এগুলো আদায় করে দাও। ওই বান্দার কাছে যখন মউত আসবে, আল্লাহ রাব্বুল আলামিন কাছে বলবে, লাউলা আখারতানি ইলা আজালিন করিব, হে আমার রব, হে আমার খোদা, আপনি আমাকে আরেকটু সময় দেন, আপনি যদি আমাকে আরেকটু সময় দেন তাহলে আমি হজ করব, যাকাত দিব, আমি সদকা করব, আমি ভালো মানুষে পরিণত হয়ে যাব। কি বলবে? আমি ভালো মানুষ হব। কি হয়ে যাব? ফাআসাদদাকা, আমি সদকা করব। ফাকুম মিনাস সালিহিন, আল্লাহ বলছে, এরা বলবে আল্লাহ তুমি যদি আমার আরেকটু সময় দাও, আমি যাকাত দিব, হজ করব, আমি ভালো মানুষদের অন্তর্ভুক্ত হয়ে যাব। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, যখন কোন মানুষের কাছে মউত চলে আসে ওই মানুষটাকে আর একটা সেকেন্ড সুযোগ দেওয়া হবে না। হবে না কি বলে? হবে। যখন মউত চলে আসবে বান্দার কাছে, বান্দাকে আর একটা সেকেন্ডও সুযোগ দেওয়া হবে না। সুতরাং আপনার উপরে এখন হজ ফরজ হয়ে গেছে, বিলম্ব না করে অতি তাড়াতাড়ি আপনি হজ আদায় করে নিন। কারণ আজকে যে সম্পদ আপনি জমা করে আপনার সন্তানের জন্য রেখে যাচ্ছেন, সেই সন্তানরে তো আপনি নামাজে পড়াতে পারেন না, সেই সন্তান তো আপনার জন্য দুই টাকা খরচ করে না, আপনার রোগ হয়েছে আপনার জন্য ওষুধ কিনে দেয় না, আপনার পরিবারে আপনার ঘরে ভালো কিছু খাবারের ব্যবস্থা করে দেয় না। এই সন্তান যে আপনার মরার পরে আপনার হক আদায় করবে তার কি কোনো নিশ্চয়তা আছে? বলেন আছে? কখনোই নাই। সুতরাং যে দায়িত্ব আপনার উপরে, দায়িত্ব আপনি আপনার মউত আসার পূর্বে আপনি পালন করে যান, নয়তো আল্লাহ রাব্বুল আলামিনের কাঠগড়ায় কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে দাঁড়াতে হবে। ঠিক কিনা কথা বলেন? সম্মানিত হাজিরিন, সম্মানিত উপস্থিতি, হজ এটি আল্লাহ তাআলার একটি ফরজ বিধান, যা আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমের ভিতরে তিনি বান্দাদেরকে জানায়া দিচ্ছে, বান্দা তোমরা হজটাকে আদায় করো, হজ তোমাদের উপরে ফরজ, সামর্থ্যবান ব্যক্তির জন্য হজ কি ফরজ করা হয়েছে। এজন্য হজ অবশ্যই আমাদেরকে পালন করতে হবে, হজ অবশ্যই আদায় করতে হবে। এই পৃথিবীর কোন মানুষ বলতে পারে যে তার মউত কখন আসবে? কেউ বলতে পারবে? আপনি আমি যারা এখানে উপস্থিত আছি, আচ্ছা বলেন তো, নামাজ শেষ করে বাড়ি পর্যন্ত যেতে পারবো এটার কি কোনো গ্যারান্টি আছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করলো, আমার সাহাবীরা, মউতটাকে তোমরা কত দূরে মনে করো? সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জোহরের নামাজ আদায় করেছি, আসরের নামাজ আদায় করতে পারবো কি পারবো না, এত দূরে আমার থেকে আমার মউতকে মনে করি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা শোনো, মউত এত দূরে নয়, মউত এত দূরে নয়। নামাজ পড়তেছো, ডান দিকে সালাম ফিরিয়ে দিয়েছো, বাম দিকে সালাম ফিরাতে পারবে কি পারবে না তার কোনো গ্যারান্টি নাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে আপনার আমার মউত, আপনার আমার মউত কখন আসবে এটা কি আমরা কেউ গ্যারান্টি দিতে পারবো? অনেকেই বলে আগামী মাস থেকে, আগামী রমজান থেকে, আগামী জুমা থেকে আমি নামাজ আদায় করব, আমি ভালো কাজ করব, এটা করব, ওটা করব, এরকম অজুহাত আমরা দিয়ে থাকি কি থাকি না বলেন? আমার ভাইরা, আমার বন্ধুরা, সাহাবায়ে কেরামের জিন্দেগি থেকে একটা ঘটনা আপনাদেরকে শোনাই। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, খোলাফায়ে রাশিদিন, যে চারজন সাহাবী খোলাফায়ে রাশিদিন ছিল, দ্বিতীয় নাম্বার খলিফা হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একজন শাসক ছিল, অর্ধ জাহানের অর্ধ পৃথিবীর আল্লাহ তাআলা তাকে শাসক বানিয়েছিল।
শাসক হওয়ার পরে তার ভালো একটা পোশাক ছিল না, ভালো খাবারের ব্যবস্থা ছিল না। একবার হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে তিনি আসলেন। আসার পরে দেখে সন্তানদের ভালো কোনো পোশাক নাই। ঈদের সময় ঈদ, ঈদ চলে আসছে। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার স্ত্রী বলল, এই যে সামনে ঈদ চলে আসছে, সন্তানদের ভালো খাবারের কোনো ব্যবস্থা নাই, ভালো কোনো পোশাক নাই, সন্তানদের ভালো কিছু পোশাক কিনে দিতে হবে, ভালো খাবারের ব্যবস্থা করতে হবে। তুমি যে যে টাকা কোষাগার থেকে বাইতুল মাল থেকে তুমি যে টাকা বেতন পাও, সেই টাকা দিয়ে তো আমাদের সংসার ভালো করে চলে না, ভালো খাবার আমাদের জুটে না। সন্তানদের তো ঈদ উপলক্ষে কিছু ভালো পোশাক দেওয়ার দরকার আছে না নাই? কথা বলেন। আমাদের সমাজে যখন আমরা ঈদ পালন করি, সারা বছর যাই করি না কেন, কমপক্ষে ঈদের সময় সন্তানদেরকে ভালো পোশাক কিনে দেই। দেন না আপনারা? ঈদের সময় ভালো পোশাক কিনে দেয় কি দেই না? নিজে ভালো পোশাক না পরলাম, কিন্তু সন্তানদের সকল মা বাবা চায় যে আমার সন্তানকে ভালো একটা পোশাক আমি কিনে দেই। এটা সব সকলেই চায়, চায় কি চায় না? যার সামর্থ্য নাই, যতটুকুন সামর্থ্য আছে এর ভিতরেই সে কিনে দেওয়ার চেষ্টা করে। তো হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর তেনাকেও তার স্ত্রী বলল, সন্তানদের ভালো কিছু কাপড়ের ব্যবস্থা করে দাও। হযরত ওমর বলল, আমার কাছে তো তেমন কোনো টাকা কড়ি নাই, কিভাবে আমি এই কাপড় কিনে দিব? তখন তার স্ত্রী বলল, তুমি অগ্রিম এক মাসের বেতন নিয়ে নাও। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চিঠি লিখল। চিঠির মধ্যে লেখা হলো, আমাকে এক মাসের অগ্রিম বেতন দেওয়ার জন্য। এই চিঠি নিয়ে তার গোলাম চলে গেল বাইতুল মালে। সেখানে যে সাহাবী বাইতুল মালের দায়িত্বে রয়েছে তার কাছে চিঠি দেওয়া হলো। চিঠি খুলে দেখে হযরত ওমর এক মাসের অগ্রিম বেতন চেয়েছে। চিঠির উল্টা পিঠে তিনি উত্তর দিয়ে দিল, হযরত ওমর যদি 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 তিনি এই ঋণ নিতে চায় অগ্রিম এক মাসের বেতন, তাহলে হযরত উমরকে স্বয়ং এই জায়গার মধ্যে আসা লাগবে। একটু আপনারা বুঝে শুনে উত্তর দিবেন। আমাদের দেশের কিংবা এই পৃথিবীর কোন শাসকের প্রধানমন্ত্রী কে প্রধানমন্ত্রী যদি এরকম একটা চিঠি লেখে, ওই বাইতুল মালের দায়িত্বে যিনি আছে, কোষাগারের দায়িত্বে যিনি আছে, এরকম উত্তর দেওয়ার তার কি সাহস আছে? আছে বলেন? তাহলে বুঝতে হবে তারা পৃথিবীর কোন শাসককে ভয় করে না, ভয় করে কাকে? আল্লাহকে ভয় করে। যারা আল্লাহকে ভয় করে তারা পৃথিবীর মানুষকে কখনো ভয় করে না, ঠিক কিনা কথা বলেন? এই উত্তর যখন দিল, হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি যখন আসলো, আসার পরে হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিঠি নিয়ে তিনি তার কাছে চলে গেল।
বাইতুল মালে চলে গেল। বাইতুল মালের দায়িত্বে যে সাহাবী ছিল তিনি এবার প্রশ্ন করল, হে হযরত উমর, আপনাকে আমি এক মাসের অগ্রিম বেতন দিতে পারি, তবে আপনি আমাকে একটা নিশ্চয়তা দিবেন, এই যে এক মাসের বেতন আপনাকে আমি অগ্রিম দিব, এই এক মাস আপনি বেঁচে থাকবেন কিংবা জনগণ আপনাকে ক্ষমতায় রাখবে, এই আপনি যদি এটার নিশ্চয়তা দিতে পারেন তাহলে আপনাকে আমি এক মাসের অগ্রিম বেতন দিব, আর যদি না পারেন তাহলে আপনাকে আমি এক মাসের অগ্রিম বেতন দিব না। হযরত ওমর তিনি দু চোখের পানি ছেড়ে দিয়ে বুকের মধ্যে জড়ায় নিয়ে কান্না শুরু করে দিল, তুমি আমার চোখ খুলে দিয়েছো, আসলে তো আমি এটার গ্যারান্টি দিতে পারবো না, জনগণ আমাকে ক্ষমতায় রাখবে কি রাখবে না এটাও আমি জানি না, আর এক মাস যে আমার হায়াত আছে কিনা সেটাও আমি জানি না। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে দেখেন, যাদের দিলের ভিতরে আল্লাহর ভয় থাকে তারা কখনো আল্লাহর হুকুম পালন করতে তারা অপেক্ষা কখনোই করে না। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য প্রিয় ভাইরা আমার, প্রিয় বন্ধুরা আমার, হজ আল্লাহ তাআলার একটি ফরজ ইবাদত। এটি আপনার আমার উপরে হজ ফরজ হয়ে গেছে, বিলম্ব করা নয়, সঙ্গে সঙ্গে আপনাকে আমাকে হজে যাওয়ার লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ কারণ কি? আপনার আমার মউত আসতে পারে, পারে কি পারে না? এজন্য বিলম্ব করা যাবে না। অনেকেই টাকার মায়ায় পড়ে, অনেকে টাকা শুধু গোনে, অনেকে টাকা শুধু গোনে আর হিসাব করে, পাঁচ লাখ হয়েছে দশ লাখ কেমনে বানান যায়, দশ লাখ হয়েছে এক ব্যাংক ভর্তি হয়ে গেছে আরেকটা ব্যাংক কেমনে ভর্তি করা যায়, এই টেনশনে তার আর ঘুম হয় না। আছে না নাই বলেন? যারা এভাবে টাকা গোনে তাদের ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে বাণী আছে না নাই বলেন? আল্লাহ তাআলা সূরা হুমাজার ভিতরে বলেছেন, আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, আল্লাযী যারা জামাআ মালান ওয়া আদ্দাদা, যারা টাকা সম্পদ ধন সম্পদ যারা জমা করে আর যারা হিসাব করে আর গোনায়, কি করে গোনায়, যাকাত দেয় না, আল্লাহর বিধান পালন করে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাফসীরের কিতাবের ভিতরে আসছে, এই সম্পদগুলোকে যারা জমা করে হাসরের ময়দানে আল্লাহ তাআলা এই সম্পদগুলোকে বিষধর একটা সাপে পরিণত করবে, তার গলার মধ্যে পিছিয়ে তার দুই গালের ভিতরে দংশন করতে থাকবে। কি করতে থাকবে? দুই গালের মধ্যে দংশন করতে থাকবে আর সে চিৎকার করতে থাকবে। আর আল্লাহ তাআলা বলবে, এটাই হচ্ছে তোমার দুনিয়ার ওই সমস্ত সম্পদ যা তুমি দুনিয়ার মধ্যে জমা করেছিলা আর হিসাব করেছিলা, কিন্তু তুমি যাকাত দাও নাই, হজ করো নাই, আজকে সেই সম্পদের আজকে তুমি স্বাদ গ্রহণ করো। সুতরাং ভাইরা, কোরআন থেকে শিক্ষা নিতে হবে, রসুলের হাদিস থেকে শিক্ষা নিতে হবে। আজকে আমি আপনি আমি যতই পণ্ডিতগিরি করি না কেন, আপনার আমার মৌতের পরে আর পণ্ডিতগিরি চলবে না। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য পণ্ডিতগিরি এত করা ভালো না, আল্লাহর হুকুম আগে মানতে হবে, দিন জানতে হবে, দিন বুঝতে হবে। পণ্ডিতগিরি পণ্ডিতের জায়গায় থাকবে, আল্লাহর হুকুম বাদ দিয়ে কেউ যদি পণ্ডিতগিরি করে ওর আল্লাহর কাছে চার আনাও মূল্য নাই। ঠিক কিনা কথা বলেন? এই জন্য ভাইরা আমরা সকল এই কথাগুলো যদিও বা আমার অনেকের কাছে তিক্ত লাগতে পারে, কিন্তু কথাগুলো কার? আল্লাহর। আল্লাহর কথা তিক্ত হলো এটা আমাদের মানতে হবে। কারণ আপনি আমি যদি আল্লাহর কথা মানতে না পারি তাহলে ওই আল্লাহ আপনার আমার জন্য জাহান্নামের ব্যবস্থা করে রেখেছেন। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই তার ফরজ একটি বিধান হজ, এর হজের মৌসুম চলতেছে, আমরা ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে হজের আলোচনা শুনবো। আজকে হজের গুরুত্ব সম্পর্কে আলোচনা করা হলো, আগামী সপ্তাহে ইনশাআল্লাহ হজের ফজিলত সংক্রান্ত আমরা ইনশাআল্লাহ আলোচনা শুনবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যতটুকু শুনেছি এর উপরে আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা সুন্নত পড়ি নাই চার রাকাত ক্বাবলাল জুমা পড়ে নেই।